আমাদের পিঠে শুনেন, এই যে কাপড়টা শুধু আছে আর শরীরে কিছু নাই, আপনারা পিটান অসুবিধা নাই।
সিলেটবাসীর জন্য আমরা সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা দুই গত বিগত দুই বছর যাবৎ আমাদের বেতন এবং ভাতা থেকে আমরা বঞ্চিত আছি।
আমরা চব্বিশ মাস আমরা বেতন ছাড়াই
পরিবার নিয়ে বাঁচতে দেন, কেউ পাবে কেউ পাবে না।
আমি জানি আমাদের আপনাদের কষ্ট হবে, তো আপনারা যদি মনে করেন যে আমাদের কোনো কিছুই মানা হবে না, আমাদেরকে এভাবেই থাকতে হবে, আপনারা আমাদেরকে যা কিছু করতে পারেন। আমরা আমাদের পিঠে শুনেন, এই যে কাপড়টা শুধু আছে আর শরীরে কিছু নাই, আপনারা পিটান অসুবিধা নাই, কিন্তু আমরা ঊর্ধ্বতন কেউ না আসা পর্যন্ত আমরা আমাদের দাবি থেকে সরব না।
ভাই
আমরা আপনাদের প্রতি সম্মান রেখে আগেই বলছি, আমরা একটা লেন কিন্তু উন্মুক্ত করে দিছি।
এক লাইনে ভাই হচ্ছে না তো, এটা তো আপনিও বুঝেন, এটা চাপা রাস্তা।
আমি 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 জানি ভাই, আপনি আমার কথাটা শুনেন। আজকে যদি আপনি আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনি এখন কি করতেন?
ভাই আপনি আপনার এই দাবিটা, আমি কি আপনার, আমি আমি পুলিশ, আমি কি আপনার বেতন দিব অথবা বেতন বন্ধ করবো?
না না, এইটা
কোনোটাই করবো না।
আমি আপনার বলি, আপনার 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 জায়গাটা হচ্ছে আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, জনগণের যাতে কোনো দুর্ভোগ না হয় সেটা আপনি দেখবেন।
এক্স্যাক্টলি। এবং
কিন্তু এই জনগণের অংশ তো কিন্তু আমরা, আমরা কিন্তু রাষ্ট্রের নাগরিক, আমরা তো জনগণের বাইরে না। আমাদের যে দুর্ভোগটা আছে, আপনি প্রয়োজনে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয় কমিশনার স্যার এটা জানেন, আপনি প্রয়োজনে উনার সাথেও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের দাবি, বিভাগীয় কমিশনার কিন্তু মহোদয় উনি কিন্তু আমাদের সিন্ডিকেট সদস্য, উনি তো সিটিতেই আছেন, উনি তো টাচ করে এখানে আসতেই পারেন। অথবা আমরা মিডিয়ার মাধ্যমে অলরেডি ওনাদের কাছে জানাইছি যে ওনারা না আসা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আমরা মূলত এই জায়গায় আমাদের বিগত চব্বিশ মাসের বেতন ভাতার দাবিতে বসেছি। আমাদের যিনি V C professor doctor Enayet Hossain, উনি গত চব্বিশ মাস আমাদের দিয়ে কাজ করেছেন, আমাদের বেতন দেননি। আমরা আমাদের পারিশ্রমিক চাই, আমাদের বকেয়া বেতন চাই, সেজন্য আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা চাই উনি সিলেটে আসুক, আমাদের সাথে বসুক, আমাদের যৌক্তিক দাবির সমাধান করুক, আমাদের বেতন ভাতা দিয়ে আমাদের ন্যায্য দাবি পূরণ করুক। আজকের ভিতরে আমাদের সাথে কেউ আলোচনায় না আসেন, আমাদের বক্তব্য না শুনেন, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে।
আমরা বিগত চব্বিশ মাস যাবৎ বেতন ভাতা পাচ্ছি না। এখন আমরা বকেয়া বেতন ভাতা সহ আমরা নতুনভাবে আইছি আবার কর্মসূচি লইয়া, এবং আমরা চাকরি স্থায়ীকরণ চাই।
আমাদের আমরা বেতন ভাতা ফিরিয়ে দিতে আমরা চব্বিশ মাস আমরা বেতন ছাড়াই এখানে কাজ করতেছি।
আমাদের এই বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে লোকবল, দক্ষ জনবল নিয়োগ দিয়েছেন সাবেক ভিসি মোর্শেদ চৌধুরী এবং তৎকালীন রেজিস্ট্রারের সময় আমরা আসিয়া এখানে জয়েন করছি। আমাদের পরবর্তী সময়ে যখন এদের মেয়াদ শেষ হয়ে যায়, নতুন ভিসি আসছে এবং তার সাথে সাথে নতুন রেজিস্ট্রার স্বৈরাচার আওয়ামী লীগের দূষর সিলেটের শীর্ষ সন্ত্রাসী আবুল কালাম ফজলু ক্ষমতার অপব্যবহার করে এখানে এসে রেজিস্ট্রারের মতন গুরুত্বপূর্ণ একটা পদে আইয়া আসীন হয়। সে আসার পরে বিভিন্ন দলীয় মতবাদ এবং টেক দিয়ে, জামাত বিএনপি টেক দিয়ে সে আমাদেরকে বঞ্চিত করেছে। দীর্ঘ চব্বিশ মাস আমাদেরকে বেতন ভাতা ছাড়া আমরা আমরা আছি। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমাদের প্রায় দুই বছর যাবৎ বেতন ভাতা আটকানো। এই ভিসি যখন নিয়োগ পাইছে, নিয়োগ পাওয়ার পর থেকে উনি আমাদের বেতন ভাতা বন্ধ করে দিয়েছেন যে এখানে জামাত শিবির আছে, বিএনপি জামাত শিবির আছে, হ্যাঁ এদেরকে বেতন দেওয়া যাবে না, আমি এখানে শেখ হাসিনা মায়ের নামে বিশ্ববিদ্যালয়টা করব, হ্যাঁ তো এই জায়গাতে কখনো বিএনপি জামাত আমি নিয়োগ দিব না। হ্যাঁ উনি উনার পেডে আমাদের নাম লিস্ট করছেন, আমার প্রত্যেকটা থানায় উনি গিয়ে নিজে গিয়ে হ্যাঁ তদন্ত করে কার নামে কি মামলা আছে এগুলো সব উনি যাচাই বাছাই করে উনি মন্ত্রণালয়ে পাঠিয়েছে যে এখানে জামাত শিবির। বিগত এর আগে আপনারা দেখছেন যে অনেক নিউজ হয়েছে যে এখানে বিএনপি জামাত নিয়োগ পাইছে, এটা এই ইস্যু দেখাই আমাদের বেতন ভাতা বন্ধ করা হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
এখন আমাদের দাবি আমাদের বকেয়া বেতন ভাতা দেওয়ার জন্য, এই ভিসি হোক আর নতুন ভিসি আসুক, মন্ত্রণালয়ের কাছে এটাই দাবি যে নতুন একটা ভালো মানুষ দিয়ে আমাদের এই বেতন ভাতা দেওয়া দেওয়া হোক।
বিগত দুই বছর ধরে আওয়ামী পন্থী ভিসি নিয়োগ হওয়ার পর থেকে এবং সন্ত্রাসী রেজিস্ট্রার আবুল কালাম মোহাম্মদ ফজলু এখানে চাকরি রাতের অন্ধকারে নিয়োগ নেওয়ার পর থেকে আমার আমরা দুই বছর যাবৎ আমাদের নিজ নিজ অবস্থান থেকে সবার দায়িত্ব সঠিকভাবে পালন করে যাচ্ছি। সিলেটবাসীর জন্য আমরা সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা দুই গত বিগত দুই বছর যাবৎ আমাদের বেতন এবং ভাতা থেকে আমরা বঞ্চিত আছি।
তেইশ মাস থেকে আমরা বেতন ভাতা পাচ্ছি না, আমাদের বেতন ভাতা চাই। সামনে পুজো আসছে, আমরা পুজো দুই বছর থেকে পুজোয় কোনো বেতন ভাতা পাচ্ছি না, বোনাস পাচ্ছি না। আমরা পরিবার নিয়ে কিভাবে বাঁচবো? পরিবারকে রেখে আজকে রাস্তায় বসছি। আমাদের দাবি, আমাদের নতুন, আমাদের যে ভিসি, আমাদের সুষ্ঠু ভিসি আসুক, যে আমাদের নিয়ে কথা বলবে, কর্মচারীদের নিয়ে ভাববে। আমরা নতুন ভিসি চাই এবং আমাদের বেতন ভাতা দেওয়া হোক, চাকরি স্থায়ীকরণ করা হোক।